ছবি গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি একটি করে দেখানো হলো। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি হাতি আছে, খালি ঘরের সংখ্যা লিখেছি 1। এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 2 3, তিনটি ছাগল আছে, খালি ঘরে লিখতে হবে 3। বলতো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কয়টি গরু দেখতে পাচ্ছ? এখানে আছে 1 2, দুইটি গরু, তাহলে খালি ঘরে লিখতে হবে 2। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কয়টি সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছ? এখানে সূর্যমুখী ফুল আছে 1 2 3, তিনটি, তাহলে খালি ঘরে লিখতে হবে 3। এখানে তোমরা কয়টি শিমুল ফুল দেখতে পাচ্ছ? এখানে আছে 5টি শিমুল ফুল। চলো গণনা করে দেখি, 1 2 3 4 5, তাহলে নিচের খালি ঘরে লিখতে হবে 5। বলতো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কয়টি জবা ফুল আছে? হ্যাঁ, এখানে একটি জবা ফুল আছে, তাহলে খালি ঘরে কি লিখতে হবে বলতো? তাহলে খালি ঘরে লিখতে হবে 1। এই ছবিতে কয়টি ডাব দেখতে পাচ্ছ? চলো আমরা গণনা করে দেখি, 1 2 3 4। এই ছবিতে 4টি ডাব আছে, তাহলে খালি ঘরে লিখতে হবে 4। এই ছবিতে তোমরা কয়টি টমেটো দেখতে পাচ্ছ বলো তো? হ্যাঁ, এখানে 2টি টমেটো আছে। চলো গণনা করে দেখি, 1 2, তাহলে খালি ঘরে কি লিখতে হবে? খালি ঘরে লিখতে হবে 2। এখানে বেশ কয়েকটি ডালিম দেখা যাচ্ছে, বলো তো এখানে কয়টি ডালিম আছে? চলো গণনা করে দেখি, 1 2 3 4 5। হ্যাঁ, এখানে 5টি ডালিম আছে, তাহলে খালি ঘরে লিখতে হবে 5। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কয়টি হাঁস আছে? চলো গণনা করে দেখি, 1 2 3 4 5। এখানে 5টি হাঁস আছে, তাহলে এই খালি ঘরে লিখতে হবে 5। এখানে কয়টি দোয়েল পাখি আছে? হ্যাঁ, ঠিকই বলেছ, এখানে একটি দোয়েল পাখি আছে, তাহলে এই খালি ঘরে লিখতে হবে 1। এখানে 4টি কবুতর দেখা যাচ্ছে, চলো গণনা করে দেখি, 1 2 3 4, 4টি কবুতর আছে, তাহলে এই খালি ঘরে লিখতে হবে 4। এখানে আমরা 2টি মগ দেখতে পাচ্ছি, চলো গণনা করে দেখি, 1 2, 2টি মগ, তাহলে বলো তো খালি ঘরে কি লিখতে হবে? হ্যাঁ, ঠিকই বলেছ, খালি ঘরে লিখতে হবে 2। এখানে কয়টি হাত পাখা দেখা যাচ্ছে?
চলো আমরা একটু গণনা করে দেখি। 1 2 3 4, চারটি হাত পাখা দেখা যাচ্ছে। তাহলে এই খালি ঘরে লিখতে হবে 4। এখানে কয়টি তাল দেখা যাচ্ছে? চলো গণনা করে দেখি। 1 2 3, তিনটি তাল দেখা যাচ্ছে। তাহলে খালি ঘরে লিখতে হবে 3। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।